তিনি যখন চীনে গেছেন কথা ছিল চার দিন সেখানে থাকবেন, একদিন যাবেন একদিন ফিরবেন, মাঝে দুটো দিন। এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই দেশে ফিরে আসছেন। তার মানে আজই রাতে তিনি বেইজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন। কেন এটা হচ্ছে? নানান রকম জল্পনা কল্পনা চারদিকে আছে, আমরা আমাদের মতো করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক, এটা যৌক্তিকও। প্রথম কথাটা হচ্ছে যে সরকারের দিক থেকে আগে কি বলা হচ্ছে সেটা একটু শুনে নেই, তারপর আমরা একটু আমাদের মতো করে, এটা আসলে এক ধরনের স্পেকুলেশনই, আমরা অনেকেই অনেক কিছু করছি, আমরা একটু বলে রাখি কোনটা আসলে খুব নিশ্চিতভাবে বলা কঠিন। এই আশা নিয়ে কেন তিনি আসছেন, এখানে একটা সংবাদ মাধ্যম বিডি নিউজ টোয়েন্টি ফোরকে নবনিযুক্ত যে প্রেস সচিব জনাব নাইমুল ইসলাম খান, আমরা চিনি তাকে, উনি জানাচ্ছেন এভাবে, আমি ওনার বক্তব্য একদম পুরোপুরি যা আছে উনি যা বলেছেন সেটা কোট আনকোট পড়ি। এখানে কোনো কিছু রেখে বা সংক্ষিপ্ত করে ফিরছেন না। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা, সেখানে আগের দিন রাতে ফিরছেন। তিনি জানান দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বাংলাদেশ বিমানের ফাইট ফ্লাইটে উঠবেন, বাংলাদেশ সময় রাত একটায় শাহজালালে নামবেন। এরপরের কথাটা খুব ইন্টারেস্টিং, ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসেবে নাইমুল ইসলাম খান বলেন, সকালে আসলে একটা দিন চলে যায়, রাতে চলে আসলে দিনটা বেঁচে যায়। মানে মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আগামীকাল সকালে যদি উনি রওনা হতেন, আসতে আসতে দিন চলে যাবে, রাতে আসলে দিনটা বেঁচে যাবে, মানে পরদিন তিনি will be fit for the office. আমরা যদি প্রশ্নটা করি নাইমুল ইসলাম খানকে, উনি যে ব্যাখ্যা দিলেন তার মানে প্রধানমন্ত্রী যাওয়ার সময় কি এটা মনে ছিল না? কেন চার দিনের সফরসূচি করা হলো? কেন একদিন মানে রাতে থেকে পরের দিন আসবে, তাই না? খুব স্বাভাবিক প্রশ্ন। দিন যদি বাঁচানোর ইচ্ছে থাকে, এই যে সূচি তৈরি করা হলো, সেই সূচিতে এই বিবেচনাগুলো কেন নেওয়া হয়নি? তাহলে কথাটা এইরকম আমরা বলতেই পারি। এবং এই একদিন দেরিতে আসায় খুব বড় সমস্যা হয়ে যাওয়ার কথা না। প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ব্যক্তিগত সফরে লন্ডনে বা ব্রিটেনে ছিলেন, আমেরিকাতে ছিলেন, অনেকবার হয়েছে। তার মানে এই মুহূর্তে ওনার এই সাম আওয়ার্স বাঁচানোর চেষ্টা করার পেছনে কোনো না কোনো কারণ আছে, এটা ফর শিওর, এবং সেটা খুব ছোট কারণ না, বেশ বড় কারণ, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এখন কারণটা কি? স্পেকুলেশন আছে নানা রকম। যেমন ধরুন এবার এই জল্পনা কল্পনা খুব হচ্ছিল, সেটা হলো সরকার যে উদ্দেশ্যে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে চায়নাতে গেছেন, মূলত তার আর্থিক সংকটটা থেকে বেরিয়ে আসার জন্য চায়নার নানা রকম সাহায্য, সেটা ইন এনি ফর্ম, ঋণ হোক, গ্র্যান্ট হোক, যত বেশি সম্ভব টাকা এবং যত দ্রুত সম্ভব টাকা পাওয়া, এটা হলো প্রধান উদ্দেশ্য। এবং সরকারের সাথে দীর্ঘদিন থেকে চায়না কাজ করেছে, সরকার যে তথাকথিত উন্নয়নের বয়ান তৈরি করার চেষ্টা করেছে তাতে ফাইন্যান্স করে চায়না এভাবে তার ডিপ্লোম্যাসি দিয়ে কাজ করে, এটা আমরা জানি। কেউ কেউ ধারণা করছিলেন, বিশেষ করে ভারত সফরে যা হলো, বিশেষ করে চায়নার কিছু স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ফুলফিল না করার জন্য, সেটা তিস্তা প্রজেক্ট, সেটা মোংলা পোর্ট হতে পারে, চায়না সরকারকে টাকা দেবে না, এই ধরনের একটা পারসেপশন আছে। এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি তখন আমাদের কাছে যথেষ্ট তথ্য নেই, আমরা তথ্য জানবো, কারণ আজই সকালবেলা প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী দেখা করবেন, উনি বৈঠক করবেন চায়নার যিনি প্রধানমন্ত্রী আছেন। আমরা জানি চায়নার প্রধানমন্ত্রী থাকেন একজন, কিন্তু তিনি খুব মূলত খুব বেশি পাওয়ারফুল কেউ নন। ওখানেই মূলত সমঝোতা স্মারকগুলো, এবার কোনো চুক্তি হচ্ছে না, সমঝোতা স্মারক স্বাক্ষরিত হচ্ছে অনেকগুলো, কী ধরনের হতে পারে এক ধরনের আভাস আছে, তারপর আমরা ওটা নিয়ে কথা না বলি, রাদার কি কি হয়েছে সেটা নিয়ে বিস্তারিত প্রতিটা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করবো যতটুকু তথ্য আমরা পাই। আর এরপর আজই তিনি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করবেন এবং রাতেই উনি রওনা দিয়ে দেবেন। তো আমরা পরে জানতে পারবো আসলে সরকারের যে মূল উদ্দেশ্যের জায়গাটা ছিল সেটা কতটুকু ফুলফিলড হয়েছে। এখন একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনাকে এমওইউ করলো টাকা দেবো, মানে চায়নার ক্ষেত্রে এই ঘটনা প্রচুর হয়েছে, সেটা হলো আপনি অনেক এমওইউ করেন, ইভেন চুক্তি স্বাক্ষর করেন, কিন্তু টাকা ডিসবার্সমেন্টে দেরি হয়। বহু সময় এটা হয়েছে। চীনের প্রকল্পগুলো শি জিনপিং যখন ষোলো সালে বাংলাদেশে আসলেন তখন পঁচিশ বিলিয়ন ডলার, পরে আরও বেড়ে টেড়ে এটা এখন ত্রিশ বিলিয়ন ডলারের কাছে চলে গেছে, কিন্তু ডিসবার্সড অ্যামাউন্ট অনেক কম, এত বছর প্রায় দশ বছর হতে চললো। সো এই ঘটনা আছে। সুতরাং আপনি এমওইউতেও যদি দেখেন যে এটা এটা করার জন্য এমওইউ হয়েছে, ইভেন কোনোদিন যদি চুক্তি হয়, তারপর দেখা যাবে নানান টাল বাহানায় চায়না যদি না চায় টাকা ছাড় সে সেভাবে করছে না। এই ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা আছে। সুতরাং এমওইউ দেখেই যে সবসময় আমরা দুটো সরকারের মধ্যকার মধ্যকার ভাইব বুঝবো, not necessarily, এটা ভেতরে আছে। সুতরাং কেউ কেউ যদি মনে করেন যে চীনের এই সফর প্রধানমন্ত্রীর পক্ষে যায়নি, তিনি যা চেয়েছিলেন সেটা অ্যাচিভ করতে পারেননি, সেটার জন্য প্রধানমন্ত্রী এক ধরনের মেসেজ চীনকে দিতে চাইতে পারেন পারেন একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ এখন স্ট্র্যাটেজিকলি এমন একটা জায়গায় পৌঁছে গেছে নানান ইস্যুতে। এটা শুধুমাত্র বাজার, প্রায় বিশ কোটি মানুষের বাজার বলে না, আমাদের মানে জিও স্ট্র্যাটেজিক যে পজিশন আছে, জিও পলিটিক্যাল যে অবস্থায় আমরা পৌঁছে গেছি, সেখানে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে। সুতরাং বাংলাদেশেরও খেলার সুযোগ আছে। চায়না যদি আপনাকে আপনার পছন্দসইভাবে সাপোর্ট না করে, চায়নার আসলে অনেক কারণ আছে, ওই যে বললাম তার গুরুত্বপূর্ণ চাওয়াগুলো ফুলফিল করছে, উল্টো রেল করিডোর যে এবার দেওয়া হলো ভারতকে ইনডিসক্রিমিনেটলি, এবং বিশেষ করে একটা রুটের কথা আমি বহুবার বলেছি, আপনারা প্রত্যেকে এই রুটটার কথা মনে রাখবেন, দর্শনা চিলাহাটি যে রুট, এটা এক্সক্লুসিভলি, এটা কোনো দূরত্ব দূরত্ব কমায় না, এটা এক্সক্লুসিভলি চিকেন নেক বাইপাস করার জন্য, শিলিগুড়ি করিডোর বাইপাস করার জন্য দেওয়া হচ্ছে। তার মানে আপনি চায়না তো বুঝতেই পারছে যে ভবিষ্যতে একটা পটেনশিয়াল ইন্ডিয়া চায়না কনফ্লিক্টে বাংলাদেশ অলরেডি ইন্ডিয়াকে বিরাট সুবিধা দিয়ে দিয়েছে। সো নানা কারণে তার অসন্তোষ আছে, কিন্তু বাংলাদেশকে যদি সে বাংলাদেশের এক্সপেকটেশনের কাছাকাছি কিছু না দেয়, বাংলাদেশ এটা ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে। It's a very tough line, কারণ চায়না সাহায্য না পেলে চলবে না, কিন্তু আপনি চায়নার সাথে আবার কতটুকু আপনি নেগেটিভ মেসেজ দেবেন যে তোমার এটা আমি পছন্দ করিনি, তাই আমি এই ধরনের অবস্থান নিলাম। হতে পারে এরকম একটা প্রবাবিলিটি, চায়নার সাথে অবস্থা ভালো যাচ্ছে না তাই এটা হয়েছে, হতে পারে, আমি একদম উড়িয়ে দিচ্ছি না। আবার অনেক সম্ভাবনা আছে সেটাও না, কারণ আমি ধারণা করি চায়না খুব বেশি নিরাশ করবে না, কারণ চায়না পুরোপুরি ইন্ডিয়া এবং পশ্চিমাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেওয়ার কথা না। আচ্ছা, এটা একটা প্রবাবিলিটি। আর কি হতে পারে? কখনো কখনো না, সারা মানে বহু সময় আমরা দেখেছি পৃথিবীতে এরকম হয়েছে, যে কোনো দেশের সরকার প্রধান আরেকটা দেশে সফরে গেছেন, যখন সেখানে গুরুত্বপূর্ণ কিছু ঘটে যায়, খুব এমার্জেন্সি কিছু সিচুয়েশন তৈরি হয়, তারা সফর সংক্ষিপ্ত করে ফিরে আসেন, এটাও হয়। তার মানে কি বাংলাদেশে এই মুহূর্তে কোনো এমার্জেন্সি সিচুয়েশন বিরাজ করছে? আমরা অন্তত একটা জিনিস জানি, আজই কোটা সংস্কার আন্দোলনে যারা রাস্তায় আছেন তারা গতকালই ঘোষণা করেছিলেন সারা দেশে বাংলা ব্লকেড এবার সকাল সন্ধ্যা হবে, এবং আমরা খেয়াল করেছি তাদের এই ব্লকেডগুলো মারাত্মক ইম্প্যাক্টফুল হয়েছে, মারাত্মক, এত কার্যকর, মানে আমরা খুব সহসা এই ধরনের ব্লকেড দেখিনি। আমি বেরিয়েছি এই ব্লকেডের মধ্যে এবং আমি একটা গন্তব্যে যাওয়ার জন্য দীর্ঘ সময় হেঁটেছিও, সুতরাং আমি দেখেছি যে কী রকমভাবে এটা কার্যকর হয়েছে এবং সাফার করেছি আমি, বাট আমার ভালো লেগেছে আমার তাদের প্রতি, তাদের এই মুভমেন্টের প্রতি যেহেতু সলিডারিটি আছে, আমি পছন্দ করেছি। যদিও আমি একটা কথা একটু বলে রাখি, সেটা হলো কোনো না কোনোভাবে একটা লেন খোলা রাখা দরকার এমার্জেন্সি ভেহিক্যালের জন্য। একটা মানুষ হার্ট অ্যাটাক করেছে, অ্যাক্সিডেন্ট করেছে, অন্য কোনো সিরিয়াস ইলনেস হয়েছে, আমি দেখেছি মানুষকে হসপিটালে নেওয়া will be tough. যাই হোক, এটা অফ টপিক। তো আজ যা যখন তারা এই কাজ করছে, এই পরিস্থিতি তৈরি করছে, তার মানে কোটা সংস্কার নিয়ে সরকার এই মুভমেন্টটা, কেউ কেউ বলছেন সরকার এটাকে নিজের মতো করে মাঠে নামিয়েছে ইন্ডিয়ান ইস্যু টিস্যু চাপা দেওয়ার জন্য। আমি সবসময় এটা বিশ্বাস করি না। যাই হোক, যদি সরকার নামিয়েও থাকে, অনেক সময় সরকারের নামানো জিনিস, প্ল্যান করা জিনিস আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। তালেবানকে তো আমেরিকানরা সৃষ্টি করেছিল যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে ইনভেড করে তাদের বিরুদ্ধে, সেই তালেবান একসময় আমেরিকার বিরুদ্ধে চলে গিয়েছিল। সুতরাং আপনি আপনার কন্ট্রোলে থাকবে বলে একটা কিছু যদি করতে চান, আমি আবারও বলছি I don't buy this argument, কেউ কেউ বলছেন কিন্তু আমি এটা গ্রহণ করি না, এগুলো সব সরকারের খেলা বলে, সরকারের নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, ব্যাপারটা মোটেও সেটা বলে আমি মনে করি না। যাই হোক, তো এটা কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে? সরকারের কাছে কি, প্রধানমন্ত্রীর কাছে কি কোনো গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য গিয়ে পৌঁছেছে? এই প্রশ্ন আসতে পারে, কারণ উনি অনেকগুলো, মানে এই দেশের কোথায় কি হচ্ছে, ভেতরে কোথায় কি হচ্ছে, এসব তথ্য আপনার আমার চাইতে তার কাছে অনেক অনেক বেশি থাকে। অনেকগুলো এজেন্সি তাকে নিয়মিত এসব তথ্য দিয়ে আপডেটেড রাখে। তাহলে কি এমন একটা এমার্জেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা ম্যানেজ করার জন্য তিনি দেশে আসছেন? এই প্রশ্ন হতে পারে। এবং এর মধ্যে এমার্জেন্সি দেখার মতো এই কোটা মুভমেন্ট ছাড়া আর খুব বেশি কিছু দেখা যায় না। মানে এটা তো আছেই। এবং আমি বহু সময় একটা কথা বলেছি, এই ধরনের স্বৈরাচারী সরকারগুলো একটা ভয় সবসময় পায়, যেহেতু মানুষের মধ্যে তীব্র অসন্তোষ বা ক্ষোভ আছে, যে কোনো একটা ছুতোয় মানুষ নেমে যাওয়ার প্রবাবিলিটি থাকে, যে কোনো একটা ছুতোয়। তিউনিশিয়ার এক্সাম্পল আমি বহুবার দিয়েছি, এটা একই রকম। এখানে কোটা নিয়ে মুভমেন্ট হয়েছে, কিন্তু একটা সময় যদি মানুষ রাস্তায় থাকতে থাকে, পলিটিক্যাল পার্টিস তো আছেই, সেটা ছাড়া সাধারণ মানুষ যারা তীব্র অসন্তোষের মধ্যে আছে ও খেয়ে পরে জীবন ধারণ করতে পারছে না, ভোট দিতে পারছে না, নানান রকম সংকট নিয়ে এসে চলছে, এই ঝুঁকিটা কিন্তু থাকে। সুতরাং এটাও আর একটা কারণ হতে পারে তার ফিরে আসার ক্ষেত্রে, যে এই মুভমেন্টটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবার সম্ভাবনা কিছুটা হলেও হয়তো প্রধানমন্ত্রী দেখছেন। সো এ দুটোই প্রবাবিলিটি হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট আমার একদিন বাঁচাতে আগে চলে আসবো, যে নাইমুল ইসলাম খান যেটা বলেছেন এটা একেবারে অযৌক্তিক বলে আমি মনে করি। বা কোটা না হোক, দেশের মধ্যে কোনো না কোনো একটা এমার্জেন্সি আছে, এমার্জেন্সি হয়েছে, যেটা ম্যানেজ করতে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে। আর প্রথম যে প্রবাবিলিটিটার কথা বললাম সেটাও একেবারে উড়িয়ে দেওয়ার ব্যাপার নেই। চায়না সফরে যা চাওয়া হয়েছিল সেটা হয়নি, তাই আমি একটু অভিমান দেখালাম। ইন্টারন্যাশনাল পলিটিক্সে অভিমান করে কিছু পাওয়া যাবে তা বলছি না, that's a message যে তুমি আমাকে টেকেন ফর গ্রান্টেড নিও না, আমার টাকা লাগবে, তুমি যদি আমাকে যথেষ্ট টাকা দিয়ে সেভ না করো তাহলে আমি দেখব। আবারও বলছি, it's a very thin line. এই লাইনটা কীভাবে মেনটেন করবে, এটার উপর দিয়ে কীভাবে চলবে, সেটা মানে শেখ হাসিনা হোক বা শি জিনপিং হোক, কারণ শি জিনপিংয়ের জন্য যে আমি, তুমি আমার কথা শুনছো না তাই আমি তোমাকে কতটুকু চাপ দেব, কতটুকু চাপ দিলে সে পুরোপুরি চলেও যেতে পারবে না। মানে সে জানেন যে তার টাকা ছাড়া শেখ হাসিনার সরকার টিকে থাকবে না, তাই এই চাপ দিতেই পারেন যাতে এটা ভেঙে যায়। আবার এটা নিয়ে ফেললাম কিন্তু পেরে উঠলাম না, সরকারের টাকা লাগবে কিন্তু তারপরও সরকার সেটা ছাড়িয়ে